কথা বলেন না কেন? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়। সবার মুখে কি আওয়াজ, হায় হায় হায়। ইবলিসে আজম বাংলাদেশে আগমন করেছে নারীর ভেষে। দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়। দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়। সদ্য খাসলাত মর্দে না দারা নিশা, সোহবত সব ইয়াও রগবত বাজানা।